এই লীলা চলতে চলতে এর পরে শুরু হলো সেই দামবন্দর লীলার অপরূপ সমাহার। আপনাদের একটু স্পর্শ করি। প্রথমে বলেছিলাম গোবিন্দ চেয়েছিলেন আমি সবাইকে বাঁধন দশায় আবদ্ধ করেছি, আমাকে বাঁধবে। মা যশোদা বাঁধলেন। কুবের আত্মজ বন্দমত্তৈব যদাত্তয়ামৌষিত ভক্তি ভাজকিতৌ চ। গোবিন্দ নিজের বাঁধন স্বীকার করে সামনে যমল অর্জুনের দিকে তাকালেন। গোবিন্দ বললেন, ভক্তের বাঁধন, সকল জীবের বাঁধন মুক্ত না পর্যন্ত আমি আমার বাঁধন খুলব না। এই জন্য যমল অর্জুনকে উদ্ধার করলেন, তবু গোবিন্দ বাঁধনটা তখন কাটেননি। এর দ্বারা এই বোঝা যায় দামোদর ব্রত যারা স্মরণ করে, জানেন মানুষের জীবনে তিনটি জিনিস খুব সুদুর্লভ। এক, এই ভূমিতে জন্মানো, এই অখণ্ড ভারত ভূমিতে জন্মানো, গৌরমণ্ডলে জন্মানো, মনুষ্য হয়ে জন্মানো। দ্বিতীয় হলো মনুষ্যত্ব অর্জন করা। তৃতীয় হলো মুমুক্ষতা, অর্থাৎ জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়া। এই তিনটি যেমন সুদুর্লভ শঙ্করাচার্য বলেছেন, তেমন এই দামোদর ব্রত আর কার্তিক মাসটাও সুদুর্লভ। এর থেকে মাস আর জগতে নাই। এই মাসও ভগবানের ন্যায় কৃপালু। তাস্যহং তাদিশং মাসং স্বল্পমা পুরকারক। স্কন্দ পুরাণে ব্রহ্মা বাক্যে বলছেন তাদিশং তাদিশ মাসং, এই মাসও ভগবানের ন্যায় আর পরম কল্যাণপ্রদ। তাই এই মাস যেন বিনা ভজনে কেউ না অতিবাহিত করে, বিনা নিয়মে যেন এই মাসটি কেউ না কাটায়। স্বল্প পরিমাণেও ভজন করলে এই কার্তিক ব্রত, নিয়ম সেবা ব্রত তার কিছু অন্তত ভগবানের আনুকূল্যময় প্রীতি, সেবা, বিধি, আচরণ এগুলি তাকে করতেই হবে। এই মাস বড় সৌভাগ্যে আমাদের জীবনে আসে। আগামী বছর আসবে এটা তো বলা যাবে না, আমি থাকবো এটা তো বলা যাবে না। আচ্ছা, এই কার্তিক ব্রতের মহিমা আগে যদি জানতাম, এখন মনে হয় আরো আগে যদি জানতাম এমন করে, তাহলে জীবনের সময়গুলো আর এভাবে অতিবাহিত করতাম না। তো গোবিন্দ কি করেছেন? গোবিন্দ এমনি করে আর ব্রজের দ্বারে দ্বারে দ্রুত গপ্প লসত কুণ্ডলং গোকুলে ভ্রাজমানাম। গোবিন্দ ঘুরতে ঘুরতে শুনুন আনন্দময় লীলা, এ পরম রসাস্বাদনীয় লীলা, রসসিক্ত লীলা। আচ্ছা, গোবিন্দ নবনীত চৌরম গোপীমন চোর, গোবিন্দ হলো নবনীত চোর, এই উপাধিটা কি ঠিক? ভগবান শ্রী গোবিন্দ চোর বললেন না, উপাধিটা যদি না দিত, উপাধিটা রসকে আস্বাদনকে বাড়ানোর জন্য চোর বলা হলো। গোবিন্দকে চোর বলবে না, কিন্তু বলা হলো রসটাকে, আস্বাদনটাকে বাড়ানোর জন্য। শুনুন, যে ননী গোবিন্দ চুরি করতে যায় সেটা কিভাবে গোবিন্দের শুনুন। ব্রজমারা, তারা তো গোপাল ছাড়া কিছু জানে না। তাদের নয়নে বচন কর্ম সকল হৃদয় তন্ত্রে গোপাল আর গোপাল। কবিগুরুর ভাষা এটা, নয়নে বচনে সকল কর্মে সকল মননে সকল হৃদয় তন্ত্রে গোপাল আর গোপাল। এই ছাড়া তাদের আর ঘর বেঁধেছে গোপালের জন্য, সংসার পেতেছে গোপালের জন্য, গাভী পুষেছে কেন? গোপালকে ননি খাওয়া বলে। গাভী মায়ের গায়ে হাত বুলিয়ে দেয়, দিয়ে বলে কি জানেন, তোর দুধটা খুব গাঢ়, তোর দুগ্ধটা সৌগন্ধমণ্ডিত, এই গাভীর দুগ্ধ দহন করে আমি গোপালের জন্য ননি পাতবো, মাখন পাতবো। আমরা নিবেদন করি বাজার থেকে ফল এনে কেটে ঠাকুরের সামনে, এ তার সম্প্রদান নাই বলি, কিন্তু ওদের নিবেদনটা দেখুন, গাভী দেখে মনে পড়ছে এই গাভীর দুধ গোপালকে দিতে হবে। দুধগুলো যখন দহন করছে পয়োধার বাট থেকে বলছেন বেশি করে হ, দুধটা সুগন্ধময় গাঢ় আস্বাদ্য, এটা গোপালের নবনীত লাগবে। অর্থাৎ দহনকালেও গোপালের সেবার কথা। দুধটা যখন মাটির পাত্রে পাতবে তখনও মনে হচ্ছে দই ভালো করে জমিস, এর উপরে সর পড়িস, আমার গোপাল সরটা খেতে ভালোবাসে। নিবেদনটা কত প্রকার হচ্ছে দেখুন, নিবেদনটা কিভাবে হচ্ছে দেখুন। আর সকালবেলা উঠে দইয়ের হাঁড়িটা, মাখনের হাঁড়িটা দেখলো যে মিশিরি দেওয়া মিষ্ট সর পড়েছে কিনা। সরটা দেখে মনে হয় আহারে এই লোভেই গোপাল আমার ঘরে আসবে। আচ্ছা, যারা গো দহন থেকে শুরু করে ননি পাতা থেকে শুরু করে পাত্রে দেওয়া থেকে শুরু করে সর দেখে বলে এটা গোপালের জন্য, সেই ননি যদি গোপাল খায় চোর বলা যাবে? সে তো নিবেদন করা হয়ে গেছে। চোর শব্দটা এই জন্য যে না, গোবিন্দ মনোচোর, বাইরের চোর চুরি করলে অনিষ্ট হয়, আর গোবিন্দ কারো ঘরে ঢুকে চুরি করলে ইষ্ট হয়, মঙ্গল হয়। এসো মনোচোর, তোমার জন্যই তো বসে আছি, হৃদয় খুলে তুমি ভেতরে আসো, আমার পাপ তাপ সমস্ত জন্মের আবর্জনাগুলো চুরি করে নিয়ে যাও, এসো মনোচোর। এর এক একটা বিশেষণ সর্ববেদান্তের সার সিদ্ধান্ত। গোপীমা এমনি করে বসেছে, আসবে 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 গোপাল আসবে। আস্তে আস্তে গোপাল ঘরে ঢুকলো, তখনও ভোরের আলো ফোটেনি। গোপাল যেই ঢুকেছে, গোপালের নুপুরটা বলছে, প্রভু তোমার লীলাটা একটু বাড়িয়ে দিই। নুপুরকে বলেছিল তুই বাঁচবি না। আচ্ছা, নুপুর কথা শুনে বললে হ্যাঁ, গোবিন্দের গায়ে যে পীতবরণ আছে, অলংকার আছে, সব ভগবান, ওরা কথা বলে, সন্ধিনী শক্তির ওরা কথা বলতে পারে। নুপুরটা ঝনাৎ ঝনাৎ করে বেজে উঠল। চোর যদি ঘরে নুপুর পরে আসে সে তো ধরা খাবেই। এই গোপীমা, গোপীমার নাম প্রভাবতী গোপী, প্রভাবতী গোপী বলছেন, কে রে ভান্ডার ঘরে নুপুর বাজে, কে রে, চোর ঢুকলো নাকি? ধর ধর বলতে বলতে এই দরজার সামনে। গোপাল ভয়ে কাতর হয়ে বলছেন, আমি গো, আমি ব্রজমা। আমি মানে কে? বলেন, আমি বলরামের ছোট ভাই কানাই বলেন, কিরে গোপাল, ভোরের আলো ফোটেনি তো চুরি শুরু হয়ে গেল? গোপীমা একটু সাবধানে কথা বলো, আমি তো তোমার ঘরে চুরি করতে আসিনি। আরে তোর হাতে মাখন মুখে মাখন, চুরি করতে আসিসনি এই ঘরে, তো আমার ঘরে কেন? গোপীমা আমার একটা ভুল হয়েছে। তবে ভুল না, আমার এখনো মনে হচ্ছে কি জানো, আমি এই পথ দিয়ে যেতে যেতে মনে করেছি এটা যশোদা মায়ের ঘর, আমার ঘর, তাই আমি ঢুকে পড়েছি। গোপাল, তোর আজকাল চোখে কম দেখছিস বুঝি, তোর ঘর মনে করে ঢুকে পড়েছিস। ভাগবত বলছেন গোবিন্দ মিথ্যা বলেনি। এ পৃথিবীতে ঘর তৈরি করে আমরা লিখে রাখি মজুমদার ভবন, দেব ভবন, দেবনাথ ভবন। গোবিন্দ বলছেন এ সব ঘর আমার, আমি আমার ঘরেই ঢুকি, লোকের ঘরে ঢুকি না। তোমাদের ঘরগুলো আমি আমার ঘরই মনে করি, এই জন্য তো আমার ঘর মনে করে ঢুকে পড়েছি। গোপীমা তখন বলছেন, আচ্ছা তোর ঘরে ঢুকেছিস, এখন বুঝতে পারছিস কার ঘর? বলে হ্যাঁ। তো কেন এই তাহলে তুই মাখন খাচ্ছিলি, সত্যিই তুই চোর? গোপাল বলছে একটু সাবধানে কথা বলে, একটু রাস না করলে তো মুক্তির উপায় নেই, দরজা একটাই, পলয়ের কোনো উপায় নেই, একাই ঢুকেছে। এই গোপীমা খুব চালাক, এখানে আর বোকা বন্ধুদের আনেনি, নিজে চালাক ভেবে ঢুকে এখন ধরা পড়েছে। গোপাল তখন বলছেন, গোপীমা আমি জানি 18 ঘন্টা তোমরা পরিশ্রম করো, বাবাজিরা তেমন কাজ করেন, আপনারা জানেন তো বৃন্দাবনে মায়েরাই বেশি খাটে। 18 ঘন্টা পূর্ণিমার রাতে চাঁদনি রাত্রের ওর ক্ষেতের কাজ করে, আর বাবারা বসে হুকো টানে। আমি নিজে দেখেছি, মায়েরাই বেশি কাজ করে, বাবারা কোনো কোনো এলাকায় এরকম আছে, মেয়েরাই বেশি পরিশ্রম করে, বাবারা বসে খায়। তো ব্রজের এই নিয়ম, বড় বড় বৃদ্ধ গোপেরা বসে দেখেছি হুকো টানতে, আর মায়েরা ক্ষেত কামারে। মা, আমি আমার ঘর মনে করে ঢুকেছিলাম, পরে যখন বুঝলাম তখন মনে করলাম তুমি সারাদিন কাজে থাকো, কত পরিশ্রম হয়, তাই তোমার একটু উপকার করবার জন্যই আমি ভান্ডার ঘরে ঢুকেছিলাম। ওনার মনে মনে আনন্দ হচ্ছে, কি স্বপ্রতিভাত উত্তর। বললেন, আমার উপকার করার জন্য গোপাল, তুই পরের উপকার করিস? বলল, মা আমাকে জানো আগে কেন বলছি? বলে বল, আমার উপকার কি করেছিস? ওই নবনীত খাচ্ছিস, ননি খাচ্ছিস, আর এটা নষ্ট করলি? তখন বললেন, মা একদমই না, শোনো, তোমরা কাজের সময়ে আর পাও না, আমি ঘরে ঢুকে দেখলাম ননির উপরে পিঁপড়ে শাড়ি পরেছে। পিঁপড়ে পড়লে তো ননি নষ্ট হয়ে যাবে, স্বাদ নষ্ট হয়ে যাবে, বিকিনি হবে না, তাই তোমরা কাজে ব্যস্ত থাকো, মনে করলাম পিঁপড়েগুলো একটু সরিয়ে দিয়ে তোমার উপকার করি। উপকার করলেই তো এখন সমস্যা। মনে মনে সন্তুষ্ট, কি উত্তর রে বাবা, চুরি করতে এসে উপকারের হ্যাঁ পন্থা পাতাচ্ছে। ও পিঁপড়ে পরিষ্কার করতে গিয়েছিলি, তা ভালো কথা, হাতে লাগার কথা, তোর মুখে যে মাখন লেগে আছে গোপাল।
কি বলবে? তড়িৎ উত্তর, মা ওই যে পিঁপড়েগুলো তো পরিষ্কার করছিলাম, উপকার করছিলাম, পিঁপড়েগুলো উঠছে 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 উঠছে, আর থামছে না, কোথায় বলবে ঠিক পাচ্ছে না, উঠছে উঠছে, কোথায় উঠছে গোপাল, মাথায়? বলে না না, পিঁপড়েগুলো উঠতে উঠতে একেবারে আমার ঠোঁটে মুখের কাছে এসে পড়েছে, তাই পিঁপড়েগুলো তাড়াতে গিয়ে মুখে লাগতে পারে, তো চুরি করে খায়নি। কি উত্তর গো! গোপীমার ভেতরে আনন্দ, বাইরে কড়া ভাব। গোপাল তাহলে পিঁপড়ে ঢুকছিল গালে তাই বেঁধেছিস, ঠিক আছে, আজকে আর যুক্তি খাটবে না রে। গোপীমারা নালিশ করতে যায়, কেন যায় জানেন? গোপীমারা নালিশ করতে গিয়ে বলে, যশোদা বিচার করো, তোমার গোপাল খায়, বানরকে খাওয়ায়, মাখনগুলো ইটো করে ছড়িয়ে ছিটিয়ে আসে। যশোদা মা বললেন মনে মনে, বসো তোমরা, তোমাদের নমস্কার প্রণাম, আতিথেয় করে ওদেরও কিছু খেতে দেয়। মা যশোদা মনে মনে জানে ওরা ননি তৈরি করে, ঘরে সাজিয়ে রাখে, আর ঘরের দোয়ার দিয়ে রাখে না। হাঁক শিকল খুলে দিয়ে গোপালের জন্য কাঁদে, কখন গোপাল ঘরে আসবে। তাহলে নালিশ করতে আসা কেন? এক গোপীমা বলেছিল, মা সকালে উঠেই যেন উদাস লাগে গোপালের মুখটা না দেখলে, তাই নালিশের ছল করে তোমার দুয়ারে আসি, যাতে গোপালের নীল বদনটা একটু দেখতে পাই। যখন ওরা নালিশ করে না, গোপাল করে কি একটু লজ্জিত হয়ে, সত্যিই তো চুরি করে, মার আঁচলের পেছনে লুকায়। মেঘগুলো, পূর্ণিমার চাঁদগুলো যেমন মেঘ ঢেকে দেয়, মাঝে মাঝে বাতাস এসে মেঘ সরিয়ে নিলে চমৎকৃত চাঁদ ঝলকানি দেয়, গোপালও মাঝে মাঝে ওই আঁচলটা সরিয়ে ওদের দিকে ভয়ে ভয়ে তাকায়। ওই যে ভয়ে ভয়ে মুখটা একবার দেখলে দি, তাই তোমার ছল করে ওরা আসে। এদের আর কাজ নেই গো। গোপালকে ওরা মনে প্রাণে ধ্যানে চিন্তনে, যোগীরাও এরকম পায় না, ভক্তের মননে এমনি করে তারা গোপালকে ডেকেছে। প্রভাবতী গোপী বলছেন, গোপাল আজ কোনো কথা নেই, আজকে যে ধরেছি সাক্ষাৎ, হাত মুঠো ধরে বলছে চল। বলেন মা আর একটা কারণ ছিল তোমার মাখনের হাড়ির মধ্যে হাত ঢোকাবার, সেটা শুনবে না? বলে বল, বলছিস যখন বল। সঙ্গে সঙ্গে আর একটা বুদ্ধি খাটাল, মা আমার হাতের দিকে তাকাও, এই দেখো, এইটা হলো হীরা, এইটা হলো মুক্তা, এইটা হলো গোমেদ, পাঁচটা হাতে আংটি অঙ্গুরি। বললো মা এগুলো সূর্যের তাপ লাগে, তাপ লাগলে খুব জ্বালা করে হাত, সূর্যের তাপে হীরা মণি মুক্তা এগুলো তাপময় হয়, হাতটা খুব জ্বালা করছিল গোপীমা। তা ভাবলাম মাখন খুব ঠান্ডা, ওর মধ্যে হাত ঢোকালে যদি হাত ঠান্ডা হয়।
গোপীমা বলছে আর কত যুক্তি খাটাবে রে? বলে ও তোর হাত জ্বালা করছিল তাই, মুখটা এর যুক্তি কি? বললো জ্বালা তো ধীরে ধীরে উপরে উঠছিল, হাতের জ্বালা ধীরে ধীরে মুখে পর্যন্ত উঠছিল, তাই ভাব নিতে গিয়ে মুখে একটু লেগে গেছে। বলে আজ আর যুক্তি খাটাবো না। গোবিন্দ তখন বলছেন ফল বা পরিণাম ভালো হবে না, হাত ছেড়ে দাও। বলেন পরিণাম যাই হবে, আজ হাতে নাতে ধরেছি, চল যশোদার কাছে আজ তোকে যেতেই হবে। গোপাল চিন্তা করছে উপায় তো বের করতে হবে। কি বললো জানেন? গোপীমা রাগলে জ্ঞান থাকে না। আচ্ছা তোমার ঘোমটাটা তো পড়ে গেছে, ব্রজবাসীরা তো ঘোমটা নামায় না, বৃদ্ধ শ্বশুর বসে আছে, বৃদ্ধ গোপেরা বসে, ঘোমটা অন্তত দাও। তার মানে ঘোমটাটা না দিতে পারলে কৌশল কাজে লাগাতে পারছে না। হ্যাঁ, ওনার লজ্জার ভয় দেখিয়ে ঘোমটা দেওয়ালেন। সঙ্গে সঙ্গে সখারা দেখছিলেন পরিণতি কি হয়, হাতে নাতে ধরা পড়েছে। সেই প্রভাবতী দেবীর ছেলেটা ওর সখাটাও পেছনে পেছনে দেখছিল দৃশ্য কি হয়। সঙ্গে সঙ্গে গোপাল বলছেন, মা তোমার হাত বড় শক্ত, গাবিমার সেবা করো, খড়কুটো কাটো, সংসারের কাজ করো, কি কঠিন তোমার হাত। মা তোমার একটু দয়া হচ্ছে না, আমার হাতটা কেমন কোমল, কি নরম আমার হাত। বলে ও বেটা, হ্যাঁ হাত শক্ত বলে আমি ছেড়ে দেওয়ার দৌড় দিবি, তার হচ্ছে না। বলেন না মা আমি একটা উপায় বলি, দেখো তো তোমার মাথায় লাগে কিনা। তুমি আমার হাত ধরেছো তো খুব শক্ত করে, আমার কোমল হাতে লাগছে, তুমি ছেড়ে দাও, আমি তোমার হাত ধরি। গোবিন্দ বলছেন তুমি যদি ধরো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আমি যাকে ধরি সে পড়ে না, আমি যাকে ধরি সে কখনো পড়ে না। তো গোপাল যেই যে বলছেন এই যুক্তিও ঠিক আছে, যেই না ব্রজমা বলেন সত্যিই তোর হাত বড় কমল, কুসুমের থেকেও কমল ওর অঙ্গ। যেই না ছেড়েছে পেছন থেকে ওর ছেলের হাতটা ওর মার হাতে ধরিয়ে দিয়েছে। ঘোমটা তো দেওয়া আগে থেকেই ঘোমটা তুলে দিয়েছে। কি লীলা গো গোবিন্দের। সঙ্গে সঙ্গে ছেলের হাত ধরে ও দৌড়ে পেছন দিক দিয়ে আর যশোদাঙ্গনে বলছেন, মা কিরে গোপাল, গোষ্ঠ থেকে এত তাড়াতাড়ি তো কখনো আসিস না, ঝগড়া করেছিস, কারোর কিছু অঘটন ঘটিয়েছিস? অঘটন একটা ঘটেছে মা, আমার একটু সর্দি লেগেছে, আবহাওয়া বদলাচ্ছে তো সেই জন্য জ্বর। মা দেখো তো একটু জ্বর জ্বর কিনা। কি আর খাটাবে গো, হ্যাঁ চুরি যে করে পালিয়েছে এটা তোর বলার উপায় নেই। চোরের মা কাঁদতেও পারে না জানেন, চোরকে পিটিয়েছে, এমন পিটিয়েছে চোরের মা কাঁদতে পারছে না, কাঁদলে তো পাশে জিজ্ঞেস করবে কেন মেরেছে। তো উনি বলছেন এখন আমার জ্বর এসেছে মা। গোপাল আর বাইরে যাস না, হ্যাঁ শরীরটা তাপ তাপ লাগছে। আচ্ছা তোর ক্ষুধা লেগেছে? সঙ্গে সঙ্গে মা করেছি মিশ্রি দেওয়া মাখনের সর আর গরম রুটিতে, একটু নরম রুটিতে। আচ্ছা আপনারা খেয়েছেন মিষ্ট মাখন দিয়ে রুটি? এটা খুব আস্বাদ্য হয়। ও চেটে পুটে মোটামুটি খেতে শুরু করেছে খাটে বসে। এদিক দিয়ে প্রভাবতী উঠছে, যশোদা আর সুর খুব কড়া, হাতে নাতে ধরেছে। যশোদা যশোদা এই দেখ, তোকে তো বিশ্বাস করানো যায় না, তোর গোপাল চোর, আজ হাতে নাতে ধরেছি দেখ। গোপালও সঙ্গে সঙ্গে মার সাথে পিছনে। প্রভাবতী দেখছে গোপাল সামনে, তাহলে হাতে কে? দুইজনকে ও সামনে তো ঘোমটা, আর তখন কি করবে? ঘোমটা খুলে বলছে, গোপাল বলছে, এই দেখো মা, এই দেখো দশা, আমি তোমার কোলে আর রুটি খাচ্ছি আর চোর বলে দেখো। আচ্ছা আগে তো দেখবে কে চোর। যেই না ঘোমটা ছেড়ে হাত ধরেছে, যেই দেখে ওর নিজেরই ছেলে। মা তুমি বিচার করো আমি চুরি করি কিনা। নিজের ছেলেকে ধরে এনে আর এই সঙ্গে সঙ্গে গোপীমা কি করলো জানেন? সন্তানের গলে খুব টাস টাস করে দুই তিনটে চড় বসিয়ে দিল। কেন মারল? এ তত্ত্ব শুনলে স্থির হয়ে যাবেন, মনে হবে ভেতরে প্রবেশ করি, ব্রজে চলে যায়, মনে মনে চলে যায়। চড় মারল কেন জানেন? ওরে কত কোটি জন্ম যোগী ঋষি মুনি তপস্যা করে ব্রহ্মা দিয়ে এই সুযোগ পায় না, গোবিন্দকে ঘরে পাওয়া, আমার ঘরের ননি খাওয়া, তার হাত ধরা, তাকে চোর বলে নালিশ করা, এ ভাগ্য যোগী ঋষি মুনি, মনীন্দ্র যোগীন্দ্র মহেন্দ্র পঞ্চানন ষড়ানন গজানন, এরাও ভাগ্য পায় না। তুই কেন মাঝগানে এলি? তুই কেন মাঝগানে এলি আমার আর গোপালের মাঝখানে? এর তত্ত্ব কি জানেন? প্রেমের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ সহ্য করা যায় না। কারোর সাথে কারো যদি প্রেম থাকে না গাঢ়, এ জগতের নিয়মও আছে, প্রেমের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ। এই কথাটির মহিমা হলো এই, ভগবান তুমি আমার, আমি তোমার, এর মাঝখানে যেন কেউ না এসে দাঁড়ায় আমার জীবনে। পিতা পুত্র কন্যা আছে আছে, আত্মীয় কুটুম্বকে সেবা চাকরি করতে হয়, ব্যবসা করতে হয়, টাকা আনতে হয়, ওদের খাওয়াতে পড়াতে হয়, হোক, কিন্তু ভগবান তোমার আমার মাঝখানে যেন আর কেউ এসে না দাঁড়ায়। ওকে চড় মেলে বুঝিয়ে দিল, প্রেমের মাঝখানে অন্য কারো অনুপ্রবেশ আসতে নাই। কি তত্ত্ব বলুন তো? এই জন্য ওকে সহ্য হলো না, নিজের সন্তান, ওর তো কোনো দোষ না, ওকে মারল এই জন্য, কেন এই প্রেমের মাঝে তুই এলি, কেন এই প্রেমের মাঝে? আচ্ছা আপনাদের, আমার তো কূট বুদ্ধি, যদি আপনাদের প্রশ্ন আসে, যখন গোপালের হাতটা ছেড়ে দিয়ে ওর ছেলে হাত ধরলো, মা সন্তানের পরশ বুঝতে পারলো না কেমন মা? বলেন গোপীমা আর মাতে নাই, শরীরে নাই। এ জগতেও যখন কেউ কাউকে প্রাণ দিয়ে ভালোবাসে, সে জাতি কুল ধর্ম সব ত্যাগ করে, তার কোনো আবেশ এসে যায়, এসে যায় না? এই জগতের মোহ অন্ধ কামন্ধ প্রেমেও মোহ এসে যায়, তখন পিতা মাতা ধর্মের দিকেও খেয়াল করে না। আর স্বয়ং গোবিন্দের সাথে যদি প্রেম হয়, তবে সে দেহবোধ থাকবে কি করে? কে তাকে ধরলো? এ দেহবোধ তার কি করে থাকবে?
সঙ্গে সঙ্গে গোপীমা কাঁদছে, গোপীমা কাঁদছে, কেন মাঝখানে এলি? আমি আপনাদের সময় চলে যাচ্ছে, অনেক দূর থেকে এসেছেন, খুব দ্রুত কথাগুলো এভাবে বললে রসাস্বাদনে বিঘ্ন হয়, পরিপূরণ হয় না, তবু বলি, আপনার আর ভগবানের মাঝে অন্য কারো জায়গা হৃদয়ে দিয়েন না, বাধা হয়ে দাঁড়াবে। তুমি আমার, আমি শুধু তোমার। যারা আছে আছে, তাদের প্রতিপালন করতে হয় করব, কিন্তু কেউ যেন তোমার আমার মাঝে এসে না দাঁড়ায়। হরিদাস ঠাকুর এটা বুঝেছিল। হৃদয়ে ধরিব তোমার ও রাঙা চরণ, প্রভু আমার জায়গা নাই, আমার কেহ নাই। ঠাকুর হরিদাস বললেন, হৃদয়ে ধরিব তোমার ও রাঙা চরণ, আমার হৃদয়ে তোমার চরণ ছাড়া আমার আর কিছু নাই। প্রভু লীলা চলে চলিলে তুমি মোর কোন গতি। মহাপ্রভু সন্ন্যাস নিয়ে যখন লীলা চলে যাবেন, শান্তিপুরে হরিদাস ঠাকুর বললেন, তুমি যদি চলে যাও আমার কি গতি হবে গৌর সুন্দর, তুমি ছাড়া যে আমার কেহ নাই। ব্রহ্মার অবতার হরিদাস এই কথা ভক্তের জীবনেও যেন এই কথা হয়, তুমি ছাড়া আমার মাঝে আর যেন কেউ ছায়া হয়ে না দাঁড়ায়। চাঁদের সামনে যদি রাহু আসে তাকে কি বলে? গ্রাস, রাহু গ্রাস। আমাদেরও না সব গ্রাস করে নিয়ে যেটুকু ভালোবাসা ছিল আমরা সব ছড়িয়ে ছিটিয়ে যাকে তাকে দিয়ে বসেছি। আমাদের অন্তরে যেটুকু প্রীতি প্রেম অনুরাগ ছিল সবাইকে, দেহকে, যৌবনকে, মান সম্মানকে, স্ত্রী পুত্রকে ভাগ করে দিয়েছি ভগবানের জন্য। গোবিন্দ এবার বলছেন, ওগুলো নিগড়ে আমায় দাও, ওইগুলি আমায় দাও। হরিদাস বললেন, হৃদয়ে ধরিব তোমার ও রাঙ্গা চরণ, নয়নে হেরিব তোমার ও চান্দ্র বদন। আমার নয়নে যেন তোমার বদনখানা থাকে, তোমার রাতুল চরণ যেন রাঙা চরণ আমার বুকে থাকে, আর মুখে থাকে শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য, আর কোনো নাম যেন না থাকে। সেই দ্রোণাচার্য অর্জুনকে বলেছিল, অর্জুন কি দেখতে পাচ্ছ? সবাই বলছে গাছ দেখতে পাচ্ছি, পাখি দেখতে পাচ্ছি। অর্জুন বলছে চোখ ছাড়া দুনিয়ায় কিছু দেখছি না। এই তো লক্ষ্যভেদ। পাখির চোখের মধ্যে তীর বিদ্ধ করতে হবে, লক্ষ্যভেদ। সব বীরদের গুরু দ্রোণাচার্য ডেকে বললেন, কি দেখছো? কেউ গাছ, কেউ ডাল, কেউ পাখি। অর্জুন বলল, চোখ ছাড়া পৃথিবীতে আমি অন্য কিছু দেখতে পাচ্ছি না। তো চোখই যদি পৃথিবীময় দেখে তো বান ছাড়লে তো চোখেই যাবে। তেমনি বললেন, সম্মুখে হৃদয়ে ভগবানকে বসাও, আর কারো জায়গা দিতে যেও না, ঠকতে হবে।
অভিশাপ নিতে হবে, কারণ কেউ প্রকৃত তোমার নয়। তোমার ব্যথা বুঝবার মতো দরদি জন এ সংসারে নাই। শ্রী গুরু ব্যতীত, শ্রী ভগবান ব্যতীত কেউ তোমাকে বুঝবে না, কেউ তোমায়। সে কথাটা আমরা করোনাকালীন সময়ে বুঝেছিলাম। মাকে ফেলে আসে সন্তান, পাশের বাড়ি মরে গেলে তার শ্মশানে সৎকার করার লোক 3 দিনও বেরোয় না। এই হলো জগৎ। একটা রোগ এসে জানিয়ে গেল, ভগবান ছাড়া অন্য কাউকে হৃদয়ে বসিও না, হ্যাঁ, অন্য কাউকে বসাতে যেও না। স্ত্রী হাসপাতালে স্বামীকে ভর্তি করে ভুল ঠিকানা দিয়ে এলো, যাতে লাশটা না নিতে হয়, মরলে তুমি মরো। পিতামাতার মুখে আগুনও দেয়নি অনেক সন্তান। এই তো জগৎ, এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে কেন? এই জন্য মা ওকে প্রহার করে জগৎকে জানালেন, তার আর আমার মাঝে যেন তৃতীয় কেউ না ঢোকে। এদিকে ছেলেটা তো কাঁদছে, ওর তো দোষ না। গোপাল তাড়াতাড়ি একটু কানে কানে বললেন, শোন, কালকে মাখন চুরি করতে গেলে আগে আমি খাই, পরে তোদের দেই। আমি বলছি একটু ব্যথা লেগেছে তো, কালকে তুই আগে খাবি, তোর এটো আমি খাবো। ভগবান শুধু নিজের এটো অন্যকে খাওয়ান না, ভক্তের উচ্ছিষ্ট ভগবান খেতে ভালোবাসেন। তুই কাঁদিস না, কাল তোর এটো খাবো, তুই চুরি করে খাবি আগে, যেটুকু থাকবে আমি খাবো। একটু দৌড়ে গিয়ে প্রভাবতী দেবীকে একটু, উনি তো কষ্ট পেয়েছেন, আনন্দ দেওয়ার জন্য বললেন, গোপীমা বলেছিলাম না পরিণতি ভালো হবে না হাত ধরলে, তবে শোনো আজকে তো একটু ছাড় পেয়েছো, আর কোনোদিন যদি হাত ধরো তাহলে পুত্রের মুখ না স্বামীর মুখ দেখিয়ে দেবো সেদিন, স্বামীর মুখ দেখিয়ে দেবো। জয় রাধে। তো এইখানেই এমনি করেই লীলা চলছিল। দামবন্ধন লীলার এইরকম করেই গতানুগতি চলছিল। লীলার আর একটা দিক কি জানেন? স্বয়ং ভগবানের এই দামবন্ধন লীলায় আমাদের মহাপ্রভু বল্লভাচার্যজি কয়েকটি লক্ষণ জানিয়েছেন। আজ কদিন ওই ছাড়া আমার ভেতরে অন্য আলোচনা আসছে না, কত কি ঢোকাতে চেষ্টা করছি, দামোদর ব্রত শেষ হয়ে যাচ্ছে, আর কটা দিন বা বাকি, এই জন্য এই কথাগুলি ছাড়া অন্য কথা আমি মাথায় মননে চিন্তনে আনতে পারছি না। ভগবান হলেন পরস্পর বিরোধী ধর্মাশ্রয়, তিনিই হবেন ভগবান। আর এই দামবন্ধন লীলায় সেইটাই বেশি করে ঘটেছে। গোবিন্দ হল পরস্পর পরস্পর বিরুদ্ধ ধর্মাশ্রয়। আমি আগে বলেছিলাম তার স্বরূপ আর তার কৃপা বলেছিলাম না, এই দামবন্ধন লীলায় এটি জানালো। আমি আপনাদের সর্বশেষ একটা অনুরোধ করি, তার কৃপার দিকে চেয়ে থাকুন, নিজেদের পুরুষার্থের দ্বারা কিছু হবে না। যশোদা যখন ছুটছিলেন, ওনার নিতম্ব ভারী, উনি একটু স্থূল যশোদা, নিতম্ব ভারী, ঘর্মাক্ত হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে, গোপালকে ধরতে পারছে না।
ভাগবতের শুকদেব ঝঙ্কার তুলল, মাকে কষ্ট দিচ্ছ কেন গোপাল? বলেন, মা কষ্ট পেলেও আমি আনন্দ পাচ্ছি। কেন জানো? মানুষ যখন সংসারের পিছনে না দৌড়ে আমার পিছনে দৌড়ায় তখন আমার খুব আনন্দ হয়। গোপাল কিন্তু মায়ের কষ্ট হলেও বারবার পেছন ফিরে দেখছে। আজ আপনারা কত দূর থেকে এসেছেন, আমি আপনাদের সান্ত্বনা দিচ্ছি না। যেদিন ভাগবত পাঠ হয় সেদিন গোবিন্দ রাধারানীকে নিয়ে দাঁড়িয়ে থাকেন আসলে সবার আগে এসে দাঁড়িয়ে থাকেন। কেন জানেন? সকলের মুখগুলো দেখবে বলে। আপনাদের প্রত্যেকের মুখগুলো গোবিন্দ দেখছেন। আর যদি কেউ নয়ন জলে হরিকথা শোনে, চোখের দুপোটা প্রেমশ্রু বিগলিত হয়ে শোনে, গোবিন্দ বলছেন কেউ যখন ভগবানের প্রেমে কাঁদতে থাকে তার মুখের দিকে তাকিয়ে আমি তার ভজন করি, ওই হলো আমার ভজন। গোপীরা যখন কাঁদে, শ্যাম শ্যাম সুন্দর বলে কাঁদে, তাদের প্রেমাশ্রু বক্ষ ভিজিয়ে দেয়, আমি ওদের নয়নের জলের দিকে চেয়ে থাকি, চেয়ে থাকি, ওটাই আমার ভজন। ভক্তের আকুলতা দেখাই হলো গোবিন্দের ভজন। উনি দেখছেন আর বলতেন, তোমরাও আমার পিছনে ছোট, আমার পিছনে না ছুটলে আমাকে বাধা বা আমাকে ধরা। আজ আপনারা ছুটে এসেছেন, এই জন্য রাধা দামোদর, ভক্তবৎসল দামোদর আপনাদের প্রতি আজ বড় প্রসন্ন। আপনাদের মুখগুলো উনি দেখছেন, ওনার মনোমুকুরে আপনাদের প্রতিচ্ছবি মুখগুলো উনি যথাযথ রূপে দেখছেন। যশোদা এই ধরা দেওয়ার কারণে দুআঙুল তত্ত্ব আপনারা অনেকবার শুনেছেন, একটা সাধনা একটা করুণা। গোবিন্দ বললেন, তবে হ্যাঁ, সাধনা করতে করতে যদি মনে হয় আমি লক্ষ্য নাম জপ করি, আমি শাস্ত্রের পাণ্ডিত্য ব্যুৎপত্তি পেয়ে গেছি, আমি 6 মাস বৃন্দাবনে থাকি, এই অভিমান যদি ভজনের থাকে তাহলে এক আঙুল কম পড়বে, পাবে না আমায়। ভজন করো, কিন্তু ভজনের অভিমান যেন, আমি অমুক গুরুর শিষ্য, তাই না, আমি লক্ষ্য নাম করি, নির্জলা একাদশী করি, বাবা লোককে জানাবার কি আছে? তুমি ভজন করো, এটা বিজ্ঞাপন করার কি আছে? ভজনের দ্বারা ভগবান পাওয়া যায় না, পাওয়া যায় তার কৃপার দ্বারা। আচ্ছা, শিশু কাঁদছে দোলনায়, মা তাকে দুগ্ধ দেওয়ার জন্য এসেছে, বাৎসল্য মা এসে সন্তান লাফ দিয়ে মার বুকে উঠতে পারবে তো? দাঁড়ানো মার বুকে সন্তানের এই ক্ষমতা আছে? দোলনা থেকে মার কোলে লাফ দিয়ে উঠবে না, মই বেয়েও উঠতে পারবে না। মা যদি করুণাসিক্ত হয়ে নিচে হয়ে সন্তানকে বুকে নেয় তো কোলের দুধ পেল, নালে হাজার কান্নাকাটি করলেও নিজে লাফিয়ে উঠতে পারবে না। তো আপনি যতই হরিনাম করুন, যতই আপনি যা কিছু করুন, তার করুণা না হলে, আর এই করুণার দিক দিয়ে গোবিন্দ বড় কৃপালু।